বাবা বলেছিলেন ঈশ্বরের কাছে কেবল বিদ্যা চেয়ে আমি দু চোখ বন্ধ করে দুহাত পেতে চেয়েছি বিদ্যাং দেহি বিয়ের রাতে আমার চোখ বন্ধ রেখে আমার স্বামী বলেছিলেন তোমার মুখে জ্যোতি ফুটে ওঠে শিক্ষার জ্যোতি চেতনা আলো তুমি আমায় দেখো না আমি তোমায় দেখি যুগের পরে যুগ বছর কয়েক পরে আমায় আদর করার ছলে গঙ্গার পাড় থেকে ধাক্কা মেরে ফেলে দেয় আমার স্বামী তার দ্বিতীয় রূপ রূপজ্যোতির তাড়নায় আমি সাঁতরে সাঁতরে টেনে হিঁচড়ে শরীরটাকে এনে ফেলেছিলাম অনেক দূরে জ্ঞান ফিরতেই কানে এলো আশ্রমের মাতাজির কণ্ঠ এই তো বিপ্লব আমি উঠে দাঁড়ালাম সারা শরীরে সাঁতার তখনও দেবীমূর্তির সামনে দাঁড়িয়ে চোখ বন্ধ করে বললাম দেহি বিদ্যাং দেহি আশ্রমের মাঠের ঘাস কাটলাম সন্ধ্যায় আরতি করলাম আশ্রমিক শিশুদের খাতায় মাথায় বুকে ঢেলে দিলাম আমার অর্জিত বিদ্যা মনে মনে ভাবলাম বিদ্যায় মুক্তি কই শ্বাসে সুখ কই অপেক্ষায় অপেক্ষায় আরও বছর পাঁচেক প্রশ্নটা রইল গোছানো আশ্রমের মাতাজি গত হয়েছেন আমি পথে পথে ছুটে গেছি কুড়িয়ে তুলে এনেছি ফেলে দেওয়া কচি নরম প্রাণ তাদের হৃদয় বাতাস দিয়েছি ঘর দিয়েছি সংবাদপত্রে আমার ছবি কথা জলজল করেছে রোজ আমার স্বামী তার রূপজ্যোতি হারিয়ে ফিরে এসেছে হঠাৎ এক অপরাহ্নে আমার কাছে কেঁদে পড়েছে আমার শিশুরা ছুটে এসে রুখে দাঁড়িয়েছে খাবারদার আমাদের মাতাজিকে স্পর্শ করার স্পর্ধা দেখাবেন না আমার শ্বাসে সুখ চিবুকে হাসি আমার স্বামী যাওয়ার আগে বলে গেছে তোমার চারপাশে এত আলু এত আলু আমার চোখ ধাঁধিয়ে গেল ক্ষমা করতে না পারো অভিশাপ দিও না আমি শিক্ত পোশাকে দেবীর সামনে চোখ বন্ধ করলাম বললাম মাগো বিদ্যাঙ্গ দেহি বিদ্যাং দেহি আমার বুকের আগুন স্তিমিত হতে হতে উত্তর দিল বিদ্যাতেই তো মুক্তি বিদ্যাতেই মুক্তি বিদ্যাতেই মুক্তি